শীতকালে যে কোনো চচ্চড়ি, যেমন মেটুলি চচ্চড়ি, মটর শাক চচ্চড়ি, আমুদি মাছ চচ্চড়ি, আর এই শীতকালে চচ্চড়িগুলো খেতে ভালোও লাগে। আমি জানি বাঙালিদের ঘরে সবারই চচ্চড়িটা একটু বেশি পছন্দ, যেমন পালং শাক চচ্চড়ি, পুঁই শাক চচ্চড়ি। চচ্চড়িটা কেউ না করে না, সবারই পছন্দসই। কিন্তু আমার আবার এইসব চচ্চড়ি খেতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। আর যে কোনো চচ্চড়িতে যদি একটু মাছের তেল বা মাছের মাথা পড়ে তাহলে তো জমে ক্ষীর।
অল্প। ওহো, সত্যি জমে কি। নমস্কার, আজকে আবার অনেকদিন পরে আপনার সামনে হাজির হলাম, সেই বাড়িতে, নিজের বাড়িতে, সেই একই টেবিল একই জায়গায়, স্বামী স্ত্রী মানে হাজব্যান্ড ওয়াইফ।
নমস্কার।
আজকে শীতের দুপুরে কি ব্যবস্থা আছে বলে দিই। এটা হচ্ছে খেসারি শাক ভাজা, এটা হচ্ছে শিম ঝাল, সাদা শিম, এটা সাদা শিম কিন্তু সাদা শিমের ঝাল, একটা বেগুন ভাজা, এটা টমেটো দিয়ে ডাল, এটা হচ্ছে পুঁই মেটুলির চচ্চড়ি। পুঁই মেটুলির চচ্চড়ি কিন্তু সবাই ভালোবাসেন, সবাই খান। অনেক কিছু দেওয়া আছে, কি আছে বলছি না, বললে পরে নিয়ে গরম হয়ে যাবেন, দরকার নেই বলা। আর এটা হচ্ছে আবুদি মাছের চচ্চড়ি, এটা কি আছে বলার দরকার নেই, সেম টু সেম দুজনের পাতে আছে। এটা কি আছে তুমি বলো।
এটা আছে মটন। কেন তুমি বলো, এটা যেহেতু ও করেছে সেই জন্য আমাকে বলতে বলছে, তো যাই হোক।
আচ্ছা, এটা হচ্ছে মাটন, মাটন কষা, আলু দিয়ে করেছি একটু,
গরম গরম কষা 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 করেছি একটু।
ঢাকা দিয়ে রেখেছি যে ঠান্ডা না যায়। ব্যাস চলে এসছে ভক্তজনেরা। তো খাওয়া দাওয়া শুরু করি। আর হচ্ছে আজকে ওর গলাটা একটুখানি সাউন্ডটা একটু অন্যরকম লাগছে, যেহেতু ঠান্ডা লেগে গলাটা একটু বসে গেছে। তো কয়েকদিন আগে কথা বলতে পারছিল না, একটু ট্রিটমেন্ট করার পরে একটু কথা বলতে পারছে, তো গলার সাউন্ডটা একটু অন্যরকম লাগছে।
এখন একটু
তো চলো খাওয়া দাওয়া শুরু করি, ঠিক আছে?
তো তার জন্য কিন্তু আমি বেশি কথা বলবো না, কেন কথা বেশি বললেই আবার গলার ভয়েসটা অন্যরকম আছে।
না ডিস্টার্ব হবে
তো যাই হোক, খাওয়া দাওয়াটা শুরু করি আপনারা। তো সবার প্রথমে খাবো খেসারি শাক দিয়ে।
অবশ্যই, শাকটা দরকার শীতকালে, প্রচুর অনেক রকম শাক পাওয়া যায়। শীতকালে শাক বেশি পরিমাণে খাবেন, শাক খাওয়া ভালো। খেসারি শাকের মধ্যে আবার হচ্ছে আলু, তারপর হচ্ছে বড়ি, আলু বড়ি, তাই তো?
বড়ি। আমি এই প্রথমবার খেসারি শাক রান্না করলাম, কোনোদিন করিনি। তা আলু বড়ি দিয়ে করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
যাই হোক, তুমি আস্তে কথা বলো, খেতে খেতে যেন কাশি না ওঠে। তো গলার একটু সমস্যা, ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে একদম। ঠিক আছে। আর শাকের সঙ্গে একটু ঝাল ঝাল লঙ্কা দরকার হয়।
ঝাল আছে?
হুম, অল্প ঝাল, অল্প ঝাল, একদম অল্প ঝাল।
অল্প ঝাল বলছো?
হুম।
ভালো ঝাল আছে।
তুমি বেশি খেও না, কাশি উঠে যাবে।
এবার খাবো সাদা শিম ঝাল।
হুম।
শীতকালে শিম ঝাল বা শিম চচ্চড়ি খুব ভালো লাগে। আর শিমের অনেক কিছুই হয়, শিম বাটা সব থেকে বড়, শিম দিয়ে ডাল। শীতে যেমন নানা রকম সবজি, তেমনি নানা রকম রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
হুম, ঠিক ঠিক।
বাবা কি দিয়ে খাবে, ডাল দিয়ে?
না, সিম ঝাল।
খাও, দেখো খেয়ে কেমন লাগছে। আমি এটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা বেটেই করেছি।
কাঁচা লঙ্কা বাটা দিয়ে খেতে ভালো লাগে, তার সঙ্গে অল্প একটু সর্ষে বাটা।
হুম।
হুম। সাদা ডিমটা খেতে মিষ্টি হয়, খেতে ভালো লাগে।
খুব বেশি মানে ঝালও না, মানে মিডিয়াম, ভালো লাগছে।
হুম হুম।
আইটেম অনেক কিছু রয়েছে, অল্প অল্প ভাত দিয়ে মানে সব কিছু খেতে হচ্ছে, ট্রাই করতে হচ্ছে।
হুম। নাও, এটা নাও।
এখান থেকে দিলাম মেটুলি চচ্চড়ি। তুমি দাও না, আমি বাঁ হাতে হচ্ছে উল্টো দিকে।
না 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 না,
দাও। আর শীতকালে রান্না তুমি যত করে রাখো না কেন ঠান্ডা হবেই।
অবশ্যই।
একদম উনুন থেকে সদ্য নামিয়ে খেতে বসো, সেই খাওয়া আর এই রান্না করে রেখে দিয়ে সঙ্গে সঙ্গেই ঠান্ডা, আর খেতে বসলে তো আরোই ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ বেশ।
তবে চচ্চড়ি ঠান্ডা হোক চাই গরম, চচ্চড়ি কিন্তু শীতকালে হোক গরমকালে চচ্চড়ি খুব ভালো লাগে।
চচ্চড়ি হলে পরে আর কিছু লাগে না, হেভি লাগে খেতে। প্রথম ভাতে, গরম ভাতে। আর পুঁই মেটুলি চচ্চড়ি আমি একটু নিয়ে নিই,
হেভি লাগে। আর যে কোনো চচ্চড়িতে যদি একটু মাছের তেল বা মাছের মাথা পড়ে তাহলে তো জমে ক্ষীর।
অল্প। ওহো, সত্যি জমে কি।
ডাল আর লাগে না, তোমার তো চচ্চড়ি দিয়েই তো।
চচ্চড়িটা পুঁই মেটুলি চচ্চড়ি তো হেভি লাগে খেতে, হেভি লাগে। পুঁই মেটুলির দানা একদম ফটফট করে মুখে ভাবছে, ফাটছে একদম।
এটা যেহেতু কাঁচা দানা বলে এরকম, যদি এটা পাকা দানা হতো না কালারটা পুরো লাল হয়ে যেত।
না লাগছে
আর একটু নাও,
আর নেবো না। তো পুঁই মেটুলি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে আবনি মাছ দাও।
ভাত ভাঙো,
হ্যাঁ দাও দাও।
আর দেবো? দেখ আমি একটু নিই, তোলা যায় না এক হাতে।
না না, তুমি খাও, তুমি নাও। এই ডানা বাহাত করলে পরে বড় সমস্যা। এবারে আমিও তোমার চচ্চড়ি দিয়ে খাবো।
বাহ, ভালো হয়েছে,
ভালো লাগে চচ্চড়িগুলো, আমুদি মাছ চচ্চড়ি।
চচ্চড়ি থাকলে পরে আর ডালের দরকার হয় না,
ওই জন্যই তো আমি নিইনি ডালটা, তোমাকে দিয়েছি। তুমি এক কাজ করবে, ওটা সেটা লাস্টে চুমুক দিয়ে খেয়ে নেবে।
চাটনির বদলে।
টমেটো দিয়ে ডাল তো, আর শীতকালে ডাল লাগে না, শাক সবজি এত কিছু রান্নাতে ডাল লাগে না।
ঠান্ডা হয়ে যায় ডাল, ঠান্ডা হয়ে যায় ডাল।
ডালটা লাগে গরমকালে, যেমন ডাল তেমন তিতো। কাঁটা কত,
ওই কটা
এই যে, এই দেখো বেছে বেছে খেতে হচ্ছে।
পুরো খেয়ে নিলাম। চচ্চড়ি খুব ভালো বানিয়েছ।
নেবে আর একটু?
না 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 না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, তারপর তুমি দাও, তুমি নিজের হাতে দেবে, তোমার যেটা পছন্দ তুমি নেবে, তারপর আমাকে দেবে। ততক্ষণ একটুখানি টমেটো দিয়ে ডাল একটু চুমুক দিই। আহ আহ
ডাল খাচ্ছ না স্যুপ খাচ্ছ?
ধনে পাতা টমেটো দিয়ে মুসুর ডাল, এরকম ডাল যদি গরমকালে হয় না, আহা হেভি লাগবে। ডাল দাও, নিয়ে নিই। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু, রস কম, সেন্ট প্রচুর।
ও বাবা, হেভি গন্ধ, গন্ধ একবারে ভরভর করে বেরোচ্ছে।
তোমার হাতায় যা ওঠে তুমি তাই দেবে, ব্যাস হয়ে গেল। এবার তুমি নাও।
একটু দিই, একটু।
না না, তুমি না, তুমি না, তুমি না।
আমার মনে হচ্ছে তোমাকে আমি মাংস কম দিয়েছি, গরম গরম মটন অনেকগুলো নিয়ে নিয়েছি।
না না, খাও খাও খাও, তুমি তো পছন্দ করো বেশি, তুমি খাও।
আহ
কেমন হয়েছে একটু পরিষ্কার করে বললে ভালো হয়।
খাই।
খাও খাও খাও। কেন হচ্ছে ও যা রান্না করে, ও রান্নার সামনে আমার রান্না একদম পুরো বেকার একদম।
না না, একদম না, এটা ভুল কথা। এখন রান্না করতে করতে তোমার হাতের রান্নাও খুব ভালো হয়ে গেছে।
তবে ভালো হয়েছে ঠিকই, কিন্তু ইয়ে চচ্চড়ি ফচড়িগুলো তুমি ভালো করো, কিন্তু এইসব মাংস টাংসগুলো আমি একটু বেশি ভালো করতে পারি না। যখন নিজের হাতে করি, তুমি যখন খাও তখন টেনশন হয়, ভয় হয়।
কেন ভয় কিসের? ভালো হলেও বলবো, খারাপ হলেও বলবো।
ঠিক
রান্না কম বেশি ভালো তো আছে। নুন দাওনি?
দিয়েছি তো, কেন
নুনটা কম হয়েছে, মানে লবণটা কম হয়েছে।
কম হয়েছে?
অসুবিধে নেই, বেশি হলে ক্ষতি। লবণ দিয়ে খেলে অসুবিধা নেই। হালকা একটু দিয়ে নিলাম, তার সাথে একটু এই লেবু নেবো না, ওইখান থেকে একটু রস দিয়ে দাও।
নুনটা কম দিয়েছি একদম, বেশি নুন হলে পরে খেতে অসুবিধা হয়, কম দিলে হলে পরে মিশিয়ে নেওয়া যায়। নুনটা খুব মেপে দিয়েছি একদম,
এছাড়া ঝাল টাল সব ঠিক আছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তুমি মাটন বলো চিকেন বলো ভালোই করো, আমার থেকে ভালোই করো।
তেল ঝাল নুন মশলা একদম মেপে দিয়েছি একদম, যে কোনো সমস্যা না হয়, অসুবিধা না হয় খেয়ে। লাগলে পরে নেওয়া যাবে, কিন্তু বেশি হলে পরে খাওয়া যাবে না, খেতে অসুবিধা হবে। এরকম মেপে দিয়েছি একদম। বলো, সিদ্ধ হয়েছে ভালো?
হ্যাঁ,
মেটে নাওনি?
না তুমি খাও।
ভাত দেবো?
না না, একদম না, হয়ে গেছে কমপ্লিট। এটা খেয়ে শেষ করতে হবে। ঘরোয়া রান্নাতে তেল, ঝাল, নুন, মশলাপাতি একটু কম দিলে পরে খেতে সুস্বাদু হয়। যদি নুনের প্রয়োজন হয় একটুখানি সাইডে হালকা ছিটিয়ে, মানে জাস্ট এক চিমটে, অতিরিক্ত না। অতিরিক্ত নুন খাওয়া ভালো না, খুব ক্ষতি, তাই তো?
ভূতের মুখে রাম নাম।
হুম, তাও ঠিক, ঠিক ঠিক ঠিক।
তো মটনটা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করব। আপনাদের আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন আর প্রচুর প্রচুর লাইক করবেন। আপনারা লাইক করবেন। আর আজকের মতন এই ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে আগামী নেক্সট ভিডিওতে। আর এই জানুয়ারি মাসটায় তো মানে হ্যাপি নিউ ইয়ার চলছে, তাই আপনাদের সবাইকে জানিয়ে দিলাম হ্যাপি নিউ ইয়ার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। টাটা।
নমস্কার।